এটা তুমি একটা কথা বললা? তুমি 10,000 টাকা নিবা, 20,000 টাকা নিবা, 50,000 টাকা নিবা, তুমি লাখ লাখ টাকা আমার কাছ থেকে নাও, এটা কোনো সমস্যা? আর এটার জন্য আমি কারণ জানতে চাইবো? তুমি এটা মনে করলে আমারে? আমি তোমার একটা কথা বলি, না মানে কথাটা তুমি আবার অন্যভাবে নিও না। তোমার 10,000 টাকা দেবো এটা তো আমারও দিতে মন চায়, কিন্তু কথাটা হচ্ছে যে টাকা তো কোনো সমস্যা না, কিন্তু টাকাটা আসবো কোথা থেকে? মানে আমি বলতে চাইছিলাম যে মানে পুরোপুরি না, মনে করো যে তুমি যেহেতু না করছো পলিটিক্সের সঙ্গে থাকতে না থাকলাম, কিন্তু মনে করো যে সামান্য একটু যোগাযোগ যদি পলিটিক্সের সঙ্গে থাকে তাহলে আমার ব্যবসাটাও ঠিক থাকলো, তখন তুমি যদি ডেইলি 10,000 টাকা দাও সেই টাকা দিতে আমার কোনো সমস্যা নাই।
আমার টাকা লাগবে না,
এই তুমি যে কথাটা এইভাবে নিবা এটা আমি আগেই বুঝতে পারছিলাম। আমি কি বলছি যে তোমার আমি টাকা দেবো না?
আমার টাকা লাগবে না।
আরে টাকা লাগবে না এই কথাটা তুমি কেন বলতেছো? টাকা তো তোমার আমি দেবো। আমি বলতেছিলাম যে পলিটিক্সের সঙ্গে যদি একটুখানি যোগাযোগটা থাকে তাহলে তো কোনো ক্ষতি নাই, আমার ব্যবসাটাও ঠিক থাকলো, তোমার ডেইলি লাগলে 10,000 আমি দিতে পারলাম।
আমি তোমার কাছ থেকে 10,000 টাকা চাইছি, এই সুযোগে তুমি পলিটিক্স করার পারমিশন চাচ্ছ আমার কাছ থেকে না?
আমি তোমার এই কথাটা বলি নাই বলো, আমি বলছি তোমার টাকা লাগবে, টাকাটা আমি দেবো, আমি টাকা দিতে চাই না এই কথা তো বলি নাই। আমি খালি বলছি আচ্ছা যাও পলিটিক্সটা করলাম না, কিন্তু টাকা লাগবে না এই কথাটা কেন বলতেছো
তোমার টাকা আমার দরকার নাই, তোমার পলিটিক্সের টাকাও আমার দরকার নাই।
তুমি? টাকা লাগবে না কেন? টাকা নিতে হবে, 100 বার টাকা লাগবে। 10,000ই আছে, নাও না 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 প্লিজ। টাকা এইভাবে কেউ ঠেলে ফেলায়? তুমি এটা কি করলা? নাও না।
বলছি না আমার টাকা লাগবে না, টাকা সরাও।
তা আমিও তো বলছি যে আমি পলিটিক্স করবো না, আমি বললাম তো, তুমি নাও না।
আমার তোমার টাকা দরকার নাই, আর পলিটিক্সের টাকা তো আরো দরকার নাই। আমার টাকা দরকার নাই, আমি বারবার বলছি।
তুমি এরকম কেন করতেছো? তুমি টাকা
মন্টু, আমি তোমাকে লাস্টবারের মতো বলছি যে আমার টাকা দরকার নাই,
নাও না, টাকা নাও না, নাও না প্লিজ, নাও না, নাও না তুমি।
টাকা সরাও প্লিজ। তুমি টাকা সরাও। তুমি পা ছাড়ো তো, তোমার পা ছাড়বা?
তুমি টাকা নাও তাহলে পাচ্ছ তুমি নাও, নিলেই ছাড়ো।
তুমি পাটা ছাড়ো, তুমি পা ছাড়ো বলতেছি, তুমি পা ছাড়ো, তুমি ছাড়ো তারপর নিতেছি।
তুমি নাও না প্লিজ, নিলেই ছাড়বো, তুমি নিলেই ছাড়বো। তুমি এক হাত দিয়ে নাও তাহলে আমি, তুমি এক হাত দিয়ে নাও তাহলে আমি ছেড়ে দিতেছি।
না তুমি না ছাড়লে আমি নিব না। আচ্ছা নিছি, তুমি ছাড়ো।
যাও।
টাকা নিছি বলে তো মনে করো না যে আমি তোমাকে পলিটিক্স করার পারমিশন দিতেছি। তুমি পলিটিক্সের নামও নিবা না আমার সামনে, পলিটিক্স করা তো দূরের কথা, নামও নিবা না।
আচ্ছা ঠিক আছে, কান ধরলাম, নামও নেবো না।
খেতে আসো।